Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন যোগীন মা, স্বামী গম্ভীরানন্দ, চতুর্থ পর্ব। বৃন্দাবন হইতে প্রত্যাবর্তনের কিয়ৎকাল পরে শ্রী শ্রী মা যখন বেলুড়ে নীলাম্বর মুখোপাধ্যায়ের বাগানবাটিতে বাস করিতেন, তখন যোগীন মাও সঙ্গে ছিলেন। বস্তুত এখন হইতে সম্ভাব্য স্থলে যোগীন মা প্রায় সর্বত্রই মায়ের সঙ্গে থাকিতেন। ওই উদ্যানবাটিতে চারিদিকে অগ্নি প্রজ্বলিত করিয়া প্রখর সূর্যকিরণে অনাবৃত মস্তকে উপবিষ্টা মা যখন পঞ্চতপা সাধন করেন, তখন যোগীন মাও তাহার সহিত ওই কঠোর ব্রতে যোগদান করেন। যোগীন মার অবিরাম তপস্যার আরও দৃষ্টান্ত রহিয়াছে। একবার তিনি জলপান ত্যাগ করিয়া 6 মাস যাবৎ কেবল দুগ্ধপান করিয়াছিলেন। অপর এক সময় প্রয়াগে শীতকালে 1 মাস কল্পবাস করিয়াছিলেন। হিন্দু বিধবার জন্য নির্দিষ্ট তীর্থাদিতে তিনি ব্রত উপবাস করিতেন। বৃদ্ধ বয়সেও তাহার জপধ্যানে অনুরাগ দেখিলে আশ্চর্য হইতে হইত। শত কোলাহলাদি সত্ত্বেও তিনি প্রত্যহ নিয়মিত কালনির্দিষ্ট সংখ্যক জপে অতিবাহিত করিতেন। গঙ্গা স্নানের পরও ঘাটে 2 ঘণ্টা বা 2.5 ঘণ্টা জপে নিরত থাকিতেন। শীত বর্ষাদিতে পর্যন্ত ইহার ব্যতিক্রম হইত না। ধ্যানকালে তাহার শরীরবোধ এমনই লুপ্ত হইত যে নয়ন কোণে মাছি বসিয়া থাকিলেও তাহার চক্ষু অচঞ্চল থাকিত। আবার বৈধি পূজা অর্চনায় তাহার নিষ্ঠা ও অভিজ্ঞতা এতই অধিক ছিল যে তাহা পুরুষদের মধ্যেও অল্প দৃষ্ট হয়। এই সকল কারণে শ্রী শ্রী মা বলিতেন, যোগিন খুব তপস্বিনী, এখনও কত ব্রত উপবাস করে। চির অভ্যস্ত এই জপ ধ্যানাদি তাহার এতই অস্থিমজ্জাগত হইয়া গিয়াছিল যে শেষ অসুখের সময় যখন তাহার উঠিবার ক্ষমতা ছিল না, তখনও নিয়মিত জপাদির জন্য তাহাকে উঠাইয়া বসাইতে হইত। আর ঐরূপ উত্থান শক্তিরহিত হইয়াও তিনি কথামৃত, লীলাপ্রসঙ্গ, চৈতন্য চরিতামৃত, ভাগবত প্রভৃতি পাঠ শুনিতেন। ফলত সিদ্ধিলাভে ধন্য হইলেও তিনি আমরণ সাধনাতেই রত ছিলেন। তাহার খর্ব অথচ সুগঠিত দেহ, উজ্জ্বল বর্ণ, অপূর্ব বুদ্ধিমত্তা এবং সুবিবেচনাপূর্ণ আলাপ ব্যবহারের সহিত অন্তরের এই সৌন্দর্য মিশ্রিত হইয়া তাহার ব্যক্তিত্বকে অতীব গম্ভীর অথচ চিত্তাকর্ষক ও প্রেরণাপ্রদ করিয়াছিল।
তাহার ধীর স্থির গতি ও বাক্যালাপের সম্মুখে সর্বপ্রকার চপলতা এককালে শান্ত হইয়া যাইত। তাহার ধীমত্তা ও অন্তর্দৃষ্টির প্রমাণ প্রদর্শনের জন্য যেন শ্রীশ্রীমা অনেক সময় তাহার সহিত দীক্ষার্থীদের মন্ত্রাদি সম্বন্ধে আলোচনা করিতেন। নিবেদিতা, ক্রিস্টিন ও দেবমাতা প্রভৃতি বিদেশি মহিলা তাহার প্রশংসায় শতমুখ ছিলেন। ঠাকুরের অন্তরঙ্গদের সহিত, বিশেষত স্বামী বিবেকানন্দের সহিত যোগিনমার সম্বন্ধ ছিল অতীব প্রীতিপূর্ণ। নৌকাযোগে মঠ হইতে আগত স্বামীজি হয়তো বাগবাজারের ঘাটে অবতরণ করিয়াই যোগিনমাকে দেখিলেন, অমনি বলিয়া উঠিলেন, যোগিন মা, আজ তোমার ওখানে দুটি খাবো গো, পুঁইশাক চচ্চড়ি করো। যোগিন মা একবার যখন কাশীতে ছিলেন তখন স্বামীজি তাহার গৃহে উপস্থিত হইয়া বলিয়াছিলেন, যোগিন মা, এই তোমার বিশ্বনাথ এলো গো। আর যোগিনমার রান্নায় তাহার এত তৃপ্তি ছিল যে আবদার করিয়া বলিলেন, আজ আমার জন্মতিথি গো, আমায় ভালো করে খাওয়াও, পায়েস করো। 1898 খ্রিস্টাব্দের মে মাসে আলমোড়ায় অবস্থানকালে স্বামীজি যোগিনমার তথায় গমনের আয়োজন করিয়া লিখিয়াছিলেন, যোগিনমার জন্য ডান্ডি হইবে, কিন্তু বাকি সকলকে পায়ে হাঁটিতে হইবে। স্বামীজির বিশ্বাস ছিল যে যোগিনমা প্রভৃতিকে অবলম্বন করিয়া ঠাকুরের ভাবরাশি স্ত্রীজাতির মধ্যে অনুসৃত হইবে। তিনি তাহার পরিকল্পিত শ্রীমঠের অধিনেত্রী পদে ইহাদিগকে অধিষ্ঠিতা করিবার আশা পোষণ করিতেন। শ্রীমায়ের প্রতি যোগিনমার অনুরাগের পরিচয় আমরা পূর্বেই পাইয়াছি। ওই প্রীতি শুধু মায়ের লীলাবিগ্রহে সীমাবদ্ধ না থাকিয়া তাহার আত্মীয় স্বজন ও গৃহাদির প্রতিও প্রসারিত হইয়াছিল। কিন্তু এই শ্রদ্ধা, প্রীতি ও শরণাপত্তি একদিনে হয় নাই। তাহার মনে একবার সন্দেহ জাগিয়াছিল, ঠাকুরকে দেখেছি এমন ত্যাগী, কিন্তু মাকে দেখছি ঘোর সংসারী। তারপর একদিন গঙ্গা তীরে বসিয়া জপকালে ভাবচক্ষে দেখেন শ্রীরামকৃষ্ণ আসিয়া বলিতেছেন, দেখো দেখো, গঙ্গায় কি ভেসে যাচ্ছে। যোগিনমা দেখিলেন এক সদ্যজাত নারীনাল বেষ্টিত রক্তাক্ত শিশু ভাসিয়া চলিয়াছে। ঠাকুর বলিলেন, গঙ্গা কি কখনো অপবিত্র হয়? শ্রীমাকেও তেমনি ভাববে, ওকে আর একে অভিন্ন জানবে। ততঅবধি যোগিনমা সন্দেহমুক্ত হইলেন এবং তিনি শ্রীমায়ের প্রতি অধিক অধিক আকৃষ্ট হইতে থাকিলেন। তিনি মায়ের প্রকট লীলাকালে বহুবার জয়রামবাটি গিয়েছিলেন। অতি বৃদ্ধা অবস্থাতেও তাহার সঙ্গে মাতৃমন্দিরে প্রতিষ্ঠানকালে তিনি জয়রামবাটিতে যাইয়া পূজা ও উৎসবের সর্ববিধ অনুষ্ঠানে যোগ দিয়াছিলেন। ঠাকুরের অন্তর্ধানের পর তিনি সন্ধ্যাদি ভজন বা নূতন আলোক লাভের আশায় মাতা ঠাকুরানীর দ্বারস্থ হইতেন এবং দীর্ঘকাল ধরিয়া বিবিধ বিষয় আলোচনা করিতেন। মায়ের অনুপস্থিতকালে তিনি স্বামী ব্রহ্মানন্দ বা সারদানন্দের নিকট স্বীয় সমস্যা লইয়া উপস্থিত হইতেন। শ্রীভক্তদের সহিত শ্রীরামকৃষ্ণের আলাপ ও ব্যবহারাদির ইতিহাস তাহার স্মৃতিশক্তি বলে অবিকৃতভাবে সংরক্ষিত হইয়াছিল এবং প্রয়োজনস্থলে হুবহু পুনরুজ্জীবিত হইত। এইসব কথা অন্য গ্রন্থ বা অপর কাহারও নিকট পাওয়ার সম্ভাবনা ছিল না। এই জন্য লীলা প্রসঙ্গ রচনাকালে স্বামী সারদানন্দ তাহার নিকট অশেষ সাহায্য পাইয়াছিলেন। গ্রন্থের বহু স্থলে তাহার বর্ণনা এমনকি ভাষা পর্যন্ত অবিকল গৃহীত হইয়াছে। ওই সকল স্থলে যোগীন মার নাম উল্লেখ না থাকিলেও অনেক ক্ষেত্রেই মনে হয় তিনি যেন আমাদের সম্মুখে দেহ পরিগ্রহপূর্বক ঘুরিয়া বেড়াইতেছেন। লীলা প্রসঙ্গ প্রতি মাসে উদ্বোধন পত্রে প্রকাশিত হইবার পূর্বে যোগীন মাকে উহা শুনাইয়া তাহার মতামত লওয়া হইত এবং নিরভিমান গ্রন্থাকার তদনুযায়ী উহার পরিবর্তনাদি করিয়া দিতেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।